প্রকৃতির নিজ হাতে গড়া এই অপরূপ সৃষ্টি কিন্তু ফুল, আর যেটা দেখার জন্য আমরা সকলেই কিন্তু মুগ্ধ হয়ে থাকি। আর এই ছোট্ট ছোট্ট ফুলগুলো যে দেখছো না, এই গাছগুলো কিন্তু আমারই বসানো। আমরা হলাম বাড়ির সাধারণ গৃহিণী। সকালবেলা ঘুম থেকে উঠে প্রত্যেকটা কাজকর্ম এক এক করে সারতে হয়, আর সঙ্গে যদি কেউ করে দেয়, মানে একটু হাতে হাতে করে দেয়, তাহলে তো কোনো কথাই নেই, তাহলে কষ্টটা যেন একটু হলেও লাঘব হয়। আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছিলো, আর দেরি যেহেতু হয়েছে কাজগুলোও তো দেরিতেই হবে না। তো দেখো ওঠার পরপরই আমি কিন্তু ঘরটা আগে ঝাড় দিয়ে নিয়েছি। আর কি বলো তো, যেহেতু বাড়িতে কিছুদিন ছিলাম না, এবার অনেক জামা কাপড় হয়েছে, ওখান থেকে এসেছি, তো সেই জামাগুলোও আমি প্রতিদিন একটু একটু করে ধুয়ে দেবো, কেননা একবারে না আমি জামা ধুয়ে দিতে পারবো না, কষ্ট হবে। আর আজকে কিন্তু বাবার লুঙ্গিটা, মানে নতুন একটা লুঙ্গি রয়েছে, সেটাই আমি ভালো করে সার্ফে মানে চুবিয়ে দিচ্ছি, যাতে একটু মানে লুঙ্গিটা নরম হয়। আর এতে না প্রচুর মার দেওয়া রয়েছে, এই জন্য না উনি পরতে পারছে না। আর কি জানো তো, বাবা মায়ের ঘরের না বিছানার চাদরটাও রয়েছে। আসলে কি বলো তো, মা তো টাইম পায় না সারাদিনে, এবার ওই জন্য বিছানাটার চাদরটা যে একটু ধুয়ে দেবে, মেলে দেবে, সেটারও উনি সুযোগ পায়নি। তো ওই জন্য আজকেই আমি বিছানা থেকে এটা নামালাম আর ভালো করে কেচে নিচ্ছি, কেচে মেলে দেব, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর আমাদের বাড়িতে যেহেতু প্রচুর রোদ লাগে, রোদের কোনো অভাব নেই, শুধু তারে মানে জামা কাপড় মেলে দিলেই হয়, সঙ্গে সঙ্গেই শুকিয়ে যায়, খুব একটা টাইম লাগে না। আর ওই যে দূরে তোমরা দেখতে পাচ্ছ না, দুটো বাঁশের সাহায্যে একটা বড় ঘর মতো করা, আর উপরে একটা পায়রা রয়েছে, ওটাই হচ্ছে আমাদের পায়রার ঘর। ঘরটা কিন্তু দেখতে বেশ সুন্দর লাগে, তাই না? আর ওই যে টিনের দুটো ঘর দেখছো, এই পাশে যে পায়রার ঘরটা রয়েছে ওইটা হচ্ছে ভাই থাকে। আর ওই যে মাকে দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে মায়ের ফুচকা ভাজার রান্নাঘর। আপাতত ওখানেই আমরা রান্নাবান্না করছি। এই সাইডে আমরা নতুন রান্নাঘর তুলব, তো সবটাই তো তোমরা দেখতে পারবে একে একে। তো আশা করছি তোমাদের ভালো লাগবে। জামা কাপড়ও এদিকে দেখো তারে কিন্তু মেলে দিয়েছি। এই সাইডটাতেও বেশ রোদ লাগে। আর ওই যে ছোট্ট টিনের ঘরটা দেখছো, ওইটাতেই কিন্তু বড় জেঠিমা থাকে। আমার সকালবেলা ঘুম থেকে ওঠার পরের থেকেই গলা, বুক, পেট যেন যন্ত্রণা করছে, মানে ব্যথা করছে। তো মাকে আমি বললাম যে আজকে দুধ চা খাবো না। তো দেখো মা কিন্তু আমাকে লিকার চা বানিয়ে দিয়েছে। আমি লিকার চা খাই না, তো যাই হোক আজকে কিন্তু খেতেই হলো।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করছি খুব ভালো আছো। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা।
আজকে ঘুম থেকে উঠতে না অনেকটাই দেরি হয়ে গেছিলো, তো সকাল থেকে ব্লগটি স্টার্ট করেছি কিন্তু একটু বেলা হয়ে। তো চলো আজকের ভিডিওটা কিন্তু এখান থেকেই শুরু করছি। আর আজকে কিন্তু বাবা বাড়িতে রয়েছে, তো বাবার ওখানে তো তোমাদেরকে তো গতকালকের ভিডিওতে বললামই যে লক্ষ্মীদি রান্না করতে আসবে না দুদিন, তো আজকে আমাকে যেতে হবে রান্না করতে। আর আজকে কিন্তু একটু তাড়াতাড়িই যাব। তো চলো ভিডিওটা পুরোপুরি তোমরা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
যেহেতু আমাদের প্রতিদিনের বাজার প্রতিদিনই করতে হয়, তো দেখো সকালবেলায় কিন্তু বাজারে যাওয়া হয়েছিল। আর এই যে সব সবজি, লঙ্কা যেগুলো লাগে মুদিখানা বাজারে মোটামুটি সব কিছুই কিন্তু নিয়ে আসা হয়েছে। আর দেখো মায়ের কিন্তু ফুচকার বাজারটাও নিয়ে আসা হয়েছে, মানে ক্যারি প্যাকেট, তারপরে হচ্ছে যে সমস্ত মশলাপাতি আসলে লাগে সেগুলো সবই আনা হয়েছে। আর এই দেখো মা কিন্তু এই কৌটাতে করে না এই কিশমিশ নিয়ে এসেছিলো। তো এই কিশমিশ আমি খুব একটা ভালো খাই না। আর বাজার থেকে কিন্তু মাছও নিয়ে এসেছে। এখানে বিভিন্ন প্রকারের মাছ রয়েছে, কয়েকটা বাটা মাছ রয়েছে আর রয়েছে কটা কুচো মাছ, মানে ছোট ছোট মায়া মাছ জাতীয় যে মাছগুলো হয় না সেই মাছগুলো। তো আজকে বাড়িতে সেরকম কিছু রান্নাবান্না হবে না। আর তারপরে কিন্তু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে যেহেতু বাবার ওখানে রান্না করতে হবে, আর ওই জন্য তাড়াহুড়ো করে আমি চলে আসলাম বাবার এখানে। আর বাবা গেছিলো একটু সেলুনে গেছিলো, তো যাই হোক বাবাকে ফোন করলাম, বাবা বলল হ্যাঁ এখন আয়, এসে রান্নাটা কর। তো সেই জন্য আমি এখন যাচ্ছি। আর দেখো বন্ধুরা, বাবা ঘরের সামনে কত সুপারি গাছ লাগিয়েছে। অনেক দিন আগে থেকে আমাকে বলছিল যে আমি এরকম গাছ লাগাবো, সুপারি গাছ। দেখো এখানে আসার পরে বাসন কোসন মেজে তারপরে দেখো তরি তরকারি কেটে নিলাম। এখানে দেখো কেটে নিয়েছি টমেটো, চাটনি করব। আর রয়েছে কুমড়ো, মিষ্টি কুমড়ো, এটা ভাজা করব। বাবা বেশ ভাজা টাজা খেতে না বেশ পছন্দ করে। আর করব ডিমের ঝোল। তো বাবা যেহেতু একা খাবে তো মশলাপাতিও কমই করি, মানে কমই কেটে নিয়েছি, কেননা উনি মশলা টশলা একটু খেতে কম ভালোবাসে, মানে হালকা পাতলা ঝোল হলে ওনার ভালো হয়। যেহেতু বয়সটাও বাড়ছে আর এটা খাওয়াই কিন্তু ভালো, বেশি মশলা খাওয়া কিন্তু ভালো নয়। তো দেখো বন্ধুরা, আমি এখন মশলাটা ভালো করে বেটে নিচ্ছি। আর মিক্সিও আছে, কিন্তু মিক্সিতে একটুখানি মশলার জন্য আবার মিক্সির মধ্যে দেবো সেই জন্য আর করিনি। তো আমি শিলনোড়াতে এটা ভালো করে বেটে নিচ্ছি। মশলাতে পেঁয়াজটা না বাটলেও চলে, তবুও আমি বেটে নিচ্ছি। তাহলে কি হয় বলো তো, তেলের উপরে দিলে না তাড়াতাড়ি জিনিসটা মিশে যায়। তো সেই কারণে আমি পেঁয়াজটাও ভালো করে মশলার সঙ্গে বেটে নিচ্ছি। কি কি রান্না করলাম চলো তোমাদেরকে দেখাই। এখানে রয়েছে টমেটোর চাটনি, দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটু চিনি দেওয়া নেই, শুধুমাত্র লবণ দেয়া। আর এখানে রয়েছে মিষ্টি কুমড়ো ভাজা। আর এখন কিন্তু আমি বাবাকে খেতে দিয়ে দিয়েছি, সেই জন্য পরিমাণে কম রয়েছে। আর এখানে রয়েছে ডিমের ঝোল একদম পাতলা করে।
এখন বাজে দুপুর 2:30। তো আমি কিন্তু স্নান করে এসেছি, আর জামা কাপড় ছিল দু তিনটে ভেজানো, তো সেগুলোই কেচে আসলাম। আর তারপরে দেখো এখনও কিন্তু চুলে কিন্তু চিরুনি করিনি, এখনই করে নেব, কারণ চুলটা ভেজা রয়েছে তো, আর ভেজা চুলে যদি চিরুনি করি তাহলে চুল না উঠে যাবে, তো সেই জন্য একটু চুলটা শুকোক তারপরে। আর আজকে কিন্তু চুলে শ্যাম্পু করেছি, তো চলো।
যখন আমি হায়দ্রাবাদে ছিলাম না, তখন সেই ঝর্ণার জলে চান করতে হতো, আর চুল প্রচুর আমার লাল হয়ে গেছিলো। চলো এখন রান্নাঘরে গিয়ে দেখি কি রান্না হলো। এই দেখো, এই যে মাছের তরকারিটা তোমাদেরকে বলছিলাম না, সেই মাছের ঝোলটা কিন্তু রান্না হয়েছে আলু আর হচ্ছে বেগুন দিয়ে আর কাঁচা লঙ্কা চিড়ে, একদম পাতলা। আর তারপরে বিকালবেলায় মা যেহেতু ফুচকা নিয়ে যাবে, মানে দোকানটা নিয়ে যাবে, সেই জন্য পেঁয়াজ কুচি, তারপরে শসা কুচি আর ধনেপাতা কুচি এগুলোই কুচিয়ে নিলাম। আর এই দেখো বন্ধুরা, আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছিলো। তো তারপরে আলুর খোসাগুলো ছাড়িয়ে আমি ভালো করে আলুটা চটকে দিচ্ছিলাম। তো এরপরে মা মশলা টশলাগুলোর মধ্যে দিয়ে দেবে, তারপরে ভালো করে মা মাখিয়ে নেবে। তো আজকে মা আমাকে বলল যে তুই শুধু একটুখানি মানে মাখিয়ে দে আলুটা, আমি ওইখানে গিয়ে ভালো করে মশলা টশলা দিয়ে মাখিয়ে নেব, শুধু তুই চটকে দে। তো তারপরে দেখো এই যে ফুচকা, এই ফুচকাগুলো কিন্তু আজকেই ভাজা, আর প্রতিদিনের মাল কিন্তু প্রতিদিনই ভাজা হয়, প্রতিদিনই বিক্রি হয়, কোনো মানে তেল ছিটে কোনো গন্ধই থাকে না। দেখো উঠানের ওপরে কিন্তু মশলা টশলা সব ব্যাগগুলো নামিয়ে নেওয়া হয়েছে। এখন ফুচকার জলটাও মা বানিয়ে নেবে।
Good evening everyone. তো এখন বাজে সন্ধ্যে 6টা, আর মা তো বিকালবেলা দোকান নিয়ে গেছে। আমার শাশুড়ি মা তো ফুচকার ব্যবসা করে, তোমাদেরকে তো আগের দিন আমি বললামই। তো মা প্রতিদিনই যায়, মানে খুব যদি ইমার্জেন্সি থাকে যে আজকে যেতে পারছে না, তবেই সেদিন মা বন্ধ দেয়। তো আমাকে বলেছিল মা যেতে, তো আমি যেতে পারিনি এই কারণেই, আমার একটু না দেরি হয়ে গেছিলো, মানে বিকালবেলা উঠোন ঘর সব কিছু ঝাড় ঠাড় দিলাম, তো সেই জন্য আমার একটু দেরি হয়ে গেছিলো, আর সন্ধ্যাও লেগে গেছিলো, ওই জন্য আমি আর যাইনি। আর এখন তো সন্ধ্যাবেলা, এখন কিন্তু আমাদের বাড়িতে কেউ নেই, তো আমিই রয়েছি, তো একা একাই ঘরে রয়েছি। তো ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু কথা বলি। তো মা যখন আসবে তখন তোমাদের সঙ্গে আবার দেখা করছি।
আর এখন বেজে গেছে কিন্তু রাত 8:45। তো দেখি মা বাইরে থেকে আমাকে ডাকছে, তো আমি তো ঘরের ভিতর থেকে লক করে থাকি, এবার বাইরে থেকে না আমি শুনতে পারছিলাম না। তো যাই হোক, বাইরে গিয়ে দেখি মা চলে এসেছে। আর এই যে দাদাকে দেখছো, এই দাদা কিন্তু মায়ের দোকানটা নিয়ে যায়, মানে আমার সম্পর্কে ভাসুর হন। তো যাই হোক, মা আমাকে বলছে আজকে কিন্তু আলু টালু সব কিছু শেষ হয়ে গেছে, তো আলুটা মাখিয়ে তারপরে আমরা আবার খাওয়া শুরু করলাম, ফুচকা খাওয়া। আমি আর দাদাই খাচ্ছিলাম, ভাই ছিল ঘরে, কিন্তু ভাই বলছিল আজকে ও খাবে না, তো সেই জন্য ও আর খায়নি।
আর একটা সত্যি কথা কি জানো তো, লোকেরা আমাদেরকে নিয়ে কী ভাবছে সেটা যদি আমরা কম ভাবি তাহলে আমাদের জীবনটা কিন্তু অতটাও কঠিন হবে না।
আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ব্লগে।